তো একটা চাবি দিয়ে দুখান গাড়ি স্টার্ট হবে। তো দুখান গাড়ির মধ্যে যে গাড়িতে তেল থাকবে আর কি, যদি Sonalika তে তেল থাকে তাহলে Sonalika নিয়ে যাবো চাষে, আর যদি Eicher-এ তেল থাকে তো Eicher নিয়ে যাবো ট্রলিতে, ট্রলিতে ধান বহাইতে। তো চলেন দেখি কোন গাড়িতে তেল আছে বা কোন গাড়ি নিয়ে যাওয়া হবে। তো একটা চাবি দিয়েই কিন্তু দুটো গাড়ি স্টার্ট হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্ট টাইম আমি দেখবো Sonalika গাড়ির তেল আছে কিনা। তেল আছে, এতটা আছে, মানে চার আঙ্গুল, মানে কতটা আইডিয়া হতে পারে আপনার? চার আঙ্গুল মানে পাঁচ লিটার, পাঁচ লিটার মানে এই গাড়িতে চাষ করার মতন তেল আছে, মানে একটা হয়ে। আবার এবার দেখবো Eicher গাড়িতে, Eicher গাড়ির আবার খাপ খুলে দিয়েছে। এটাতে যা তেল আছে তো সারা দিন চলবে এই Eicher গাড়ি। এটাই আমার ভালো লাগে, খুব পছন্দ আমার Eicher গাড়ি, লক্ষ্মী গাড়ি Eicher. তো চলেন আমরা ফার্স্ট টাইম গাড়ি কিভাবে বাই করি। তো আমি ভাবছি যে গাড়িতে পানি মারবো পাইপ শার্ট করে না বালতি দিয়ে। আমার মনে হয় যে পাইপ শার্ট করতে করতে বালতি দিয়ে পানি মেরে আমি চলে যেতে পারবো একবারে খুব তাড়াতাড়ি। তো আমার ফার্স্ট টাইম বালতি দিয়ে সব সব থেকে সুবিধা হবে আর কি। তো ফার্স্ট টাইম Eicher নিয়ে যাবো। মানে গাড়িতে পানি দিলে মানে গাড়ি মানে ঝাঁকা এত সুন্দর লাগে, এই কালারটাই মানে আগুন কালার। এবার আগে পানি না দিলে এখন দিবি। তো আপনাদেরকে দেখাবো বলেছিল এক চাবিতে ডবল গাড়ি স্টার্ট করে দেখাবো, সেম একটাই চাবি ডবল গাড়ি স্টার্ট হবে। তো Eicher গাড়ি এই চাবিটাতে স্টার্ট করে দেবো। এবার দেখাবো আপনাকে এই চাবিটাতেই Sonalika গাড়ি স্টার্ট করে দেখাবো। সেম চাবি, চাবি কিন্তু চেঞ্জ করে নিই। তো আমি যার তাড়াতাড়ি বেশি তার আমি কাজ আগে করি না, কাজটা আগে মানে ওর তাড়া বেশি, ম্যাগ ট্যাগের সময় তার লেগে ধান ট্রলিতে আগে দিয়ে দেবো, তারপর এসে একজনের গহম কিনতে যাবো। তো চলেন দেখায় আমার আস্তে আস্তে করে।
তো আমাদের মাঠ অত হাই ফাই বড় না, তো আমাদের মাঠে বেশি কাজ হয় এই কারণে যে একটা ভুঁয়ে পাঁচখান ছখান সাতখান আটখান করে চাষ পড়ে একটা ভুঁয়ে, এই কারণে আমাদের বেশি চাষ হয়। দেখেন মাঠে কলা আছে, কাঁঠাল বাগান আছে, গহমা আছে, তারপর কচু আছে, ওল আছে, বাদাম আছে, মানে আমাদের এই সাইডের মাঠে সব রকমই ফসল একসাথে হয়। আসলাম ওই গাড়িটা যদি ও চালাতে পারতো বা এই গাড়িটা যদি ও চালাতে পারতো তাহলে আমি চাষ করতে আসতাম, তাহলে আপনার আমার একই সঙ্গে দুটো কাজ হইতো। তো আমি বলছি যে না, কিন্তু জোর করে আজ গাড়ি চালানো শিখাচ্ছি। দেখেন ও গাড়ি চালাইছে কেমন করে। শামিম ওই ধানটা আগে লাগা, ওই ওই কলকার ওই ওডে ওই ডে, হ্যাঁ ওডে লাগিয়ে এই তিনটে তুলে নিয়ে এমনি বাড়ি যেতে হবে। ওই কোনায় শ্যালো আছে দেখিস, এ কল দে দে। টাইম ব্লগ করছি, তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধানের উপর দিয়ে চালিয়ে দিল নাকি রে? ধান যে রে, ধান যে, ধানের অবস্থা দেখেন। আমার দিকে এত পানি হয়েছে কিছুদিন আগে, তো ধান আলা রাগ করে ধান কেটে থুয়ে দিয়েছে নিচে। থাক থাক, বন্ধ করো।
ওদের নাই খাইতে দেখে সকাল থেকে ধান তুলে দিছে, তাই ভাবে বাড়াইলে দরকার, খাইতে টাইম ছিল কিছু। আমরা ধান you he side দিলি, ও কোনো খাটনি নাই।
ফিনিশ कर दूंगा।
এই যে গাড় ফাটা রোদ চলছে, তাও কিন্তু মনে হয় না। বাতাস আছে তো তাহলে। হুম, আর হয়।